ঘূর্ণিঝড় দিটওয়ার তাণ্ডবে বিধ্বস্ত শ্রীলঙ্কা। ঘূর্ণিঝড়ের প্রভাবে দেশটির কোনো কোনো এলাকায় ৩০০ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হয়েছে, যার জেরে ভূমিধস এবং হড়কা বানে ঘটে হতাহতের ঘটনা। এরই মধ্যে নিশ্চিহ্ন হয়ে গেছে প্রায় ১৫,০০০ ঘরবাড়ি। মৃত্যুর পাশাপাশি অনেকেই নিখোঁজ রয়েছেন। শনিবার সকাল পর্যন্ত ১২৩ জনের মৃত্যুর খবর নিশ্চিত করেছে দেশটির প্রশাসন। প্রবল বৃষ্টিতে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে বহু এলাকা, চলছে উদ্ধার কাজ। মৃতের সংখ্যা আরও বাড়বে বলেই আশঙ্কা করা হচ্ছে। প্রতিবেশী শ্রীলঙ্কাকে সাহায্যে এগিয়ে এসেছে নয়াদিল্লি। বিমানে আধা সামরিক বাহিনীর সদস্যদের দিয়ে পাঠানো হচ্ছে ত্রাণ। শ্রীলঙ্কার আবহাওয়া দপ্তর জানিয়েছে, ঘূর্ণিঝড়টি শ্রীলঙ্কা ছাড়িয়ে এবার ভারতীয় উপকূলের দিকে অগ্রসর হচ্ছে, যা রোববার ভোরে তামিলনাড়ু, পদুচেরি, দক্ষিণ অন্ধ্রপ্রদেশের কাছে আছড়ে পড়তে পারে। দক্ষিণ ভারতের রাজ্যগুলিতে এরই মধ্যে জারি করা হয়েছে দুর্যোগ সতর্কতা।
আপনার জন্য অবকাশ যাপনের আর বিনিয়োগের সেরা পছন্দ হতে পারে সল্ট বে, যেখানে বিলাস আর প্রশান্তি মিলেমিশে একাকার।
এদিকে ঘূর্ণিঝড়ের প্রভাবে সপ্তাহব্যাপী টানা বৃষ্টিতে ইন্দোনেশিয়া, মালয়েশিয়া এবং থাইল্যান্ডে বিরাট অংশ জুড়ে দেখা দিয়েছে বন্যা। ইন্দোনেশিয়াতে মৃত্যু হয়েছে ১৭৪ জনের। থাইল্যান্ড সরকার জানিয়েছে, দেশটির দক্ষিণাঞ্চলের ৮টি প্রদেশে বন্যায় এখন পর্যন্ত ১৬২ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যা ছাড়িয়েছে ৩৫ লাখ। Masud Rana, One International Desk.